আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারিবৃন্দ, আমরা জানি যে এখন বর্তমানে এলএসডি গবাদি পশুর লাম্পি স্কিন ডিজিজ একটি ভয়াবহ একটি ভাইরাসগত রোগ। আপনারা দেখেন একটি তিন মাসের বাছুর তার কি পর্যায়, একবারে নেভাল ইনজেকশন থেকে আরম্ভ করে এই পর্যায় পর্যন্ত তার সমস্ত শরীরটাই ক্ষত বিক্ষত হয়ে গেছে। এখন কথা হচ্ছে, এগুলা প্রাথমিক অবস্থায় আপনারা যখনই দেখবেন এর লক্ষণ হচ্ছে কি, প্রচণ্ড গায়ে তাপমাত্রা বেড়ে যাবে, তার গায়ে ফোসকা মতো পড়বে, ফোসকাগুলো ফেটে ফেটে একসময় সমস্ত শরীর তার এরকম ফোসকা পড়ে ঘা হয়ে যাবে, ঘা সৃষ্টি হবে। এখন কথা হচ্ছে যে এই যেহেতু এটা ভাইরাল ডিজিজ, এই ডিজিজের সর্বপ্রথম যেটা লক্ষণ সেটা হচ্ছে গায়ে তাপমাত্রা বাড়বে, গায়ে ফোসকা পড়বে, মুখে লালা ঝরবে, এ ধরনের কিছু সিমটম থাকবে। তো এই সিমটমগুলোর পরে আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন তার টেম্পারেচার নিয়ন্ত্রণ করার জন্য। হয় পানি দিয়ে গোসল করতে পারেন বা পেন কিলার দিতে পারেন, সাথে অ্যান্টিহিস্টামিন। আদারওয়াইজ এখানে আর কিছু করা যাবে না। আমরা জেনে না জেনে আমরা অনেকে হাতুড়ে ডাক্তার বা কোয়াক দিয়ে চিকিৎসা করার ফলে আমাদের আজকে ভয়াবহ অবস্থা হয়েছে। কারণ এক্ষেত্রে অনেকে আবার অ্যান্টিবায়োটিক ইউজ করেন। তো আসলে ভাইরাসের জন্য অ্যান্টিবায়োটিক কতটা কার্যকর সেটা ভালো বিশেষজ্ঞ যারা আছেন তারা বলতে পারবেন। এই যে আপনারা দেখেন একটা পোকা পড়ে গেছে এখানে, আপনারা খেয়াল করে দেখেন, এই যে পোকা নড়তেছে, পোকা পড়ে গেছে পুরো শরীরে। তো যাই হোক, সবচেয়ে বড় কথা যেটা, এই সমস্ত সিমটম দেখা গেলে আমরা সরাসরি আমাদের নিকটস্থ যে প্রাণী সম্পদ অফিস আছেন অথবা ভেটেরিনারি হসপিটাল আছেন অথবা ভেটেরিনারি সার্জন আছেন, তাদের সংস্পর্শে গিয়ে আমরা তাদের পরামর্শক্রমে অথবা তাদের দ্বারা আমরা এটা চিকিৎসা করলে আমাদের এই ভয়াবহতা থেকে আমরা মুক্তি পেতে পারি। তো বিশেষ করে আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবে, আপনারা যারাই আমাদের এগুলা দেখে থাকেন তারা চেষ্টা করবেন অন্ততপক্ষে নিজে রিস্ক না নিয়ে একটি অবলা প্রাণীকে কষ্ট না দিয়ে আপনার নিকটস্থ কোনো ভেটেরিনারি সার্জন অথবা ভালো কোনো পশু চিকিৎসক দিয়ে চিকিৎসা করাবেন, যার ফলে এই অবলা প্রাণীটি আপনার জন্য দোয়া করবে, সেরে উঠবে।
আরে ওষুধ লই আইতে একশো লাগে।
কিন্তু এই দেখেন একটা অপচিকিৎসার ফলাফলে আজকে একটি জীবন শেষ হয়ে যাচ্ছে। তো আমরা সচেতন হব, সতর্ক থাকব। ধন্যবাদ সকলকে।